নির্বাচন নিয়ে কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেওয়া হবে না। কেউ যদি ষড়যন্ত্র করে নির্বাচন নিয়ে, তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। নির্বাচন হয়েছে আসলে দুই হাজার আট সাল পর্যন্ত, এরপর থেকে দেশে কোনো নির্বাচন নাই। বিএনপি দীর্ঘ ষোলো বছর যাবৎ আন্দোলন চালিয়ে আসছে। শেষ পর্যন্ত ওই বিএনপির আন্দোলনের সাথে আজকের প্রজন্মের তরুণেরাই আন্দোলন বেগবান করে স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটিয়েছে এবং এমন অবস্থা করেছে শেষ পর্যন্ত তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। সেই জন্য আমি তরুণদেরকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তরুণের এই সমাবেশ সর্বকালের একটি সেরা সমাবেশে রূপান্তরিত হয়েছে। তার ওই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রত্যক্ষ বিভাগে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে মূল মেসেজ ছিল জনগণের জন্য তরুণরা আগামী দিনে কাজ করবে, দেশের হাল ধরবে। কোনো অবস্থাতেই কোনো স্বৈরাচার এসে যাতে এই দেশে নেতৃত্বে বসে স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশে লুটপাট, নৈরাজ্য, সন্ত্রাসী সৃষ্টি করতে না পারে। একটি সুন্দর বিনির্মাণ রাজনীতি মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই হবে তারুণ্যের কাছে এই সময়ের প্রত্যাশা। নির্বাচনের দাবি আমরা দীর্ঘদিন যাবৎ জানিয়ে আসছি, শুধু বিএনপি নয়, এদেশের সর্বস্তরের মানুষ তথা ছাত্র জনতা সহ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন হয়েছে। আসলে দুই হাজার আট সাল পর্যন্ত নির্বাচন হয়েছে বলা যায়, এরপর থেকে দেশে কোনো নির্বাচন নাই, যেটি দেশের জন্য কখনো শুভ হতে পারে না। দেশের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য কখনো নির্বাচনের বিকল্প নেই। আর এখানে নির্বাচনের আমরা বারবার দাবি জানিয়েছি, সেটি জনগণও জানে, মিডিয়াও জানে, সারা বিশ্ব জানে। তৎকালীন শেখ হাসিনা স্বৈরাচার মনোভাব নিয়ে নির্বাচন করতে চায় নাই, কারণ একটাই, তার ব্যক্তিগত স্বার্থ। নির্বাচন হলেই তিনি পরাজিত হবে সেটা নিশ্চিত জেনেই নির্বাচন থেকে দূরে থেকেছে এবং বিভিন্ন ধরনের নির্বাচন না করার যেগুলো ক্রাইটেরিয়া ষড়যন্ত্রমূলক, সেগুলো বারবার মিডিয়ার কাছে তথা দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করেছে। কথা একটাই, নির্বাচন না দিয়ে ক্ষমতা যত বেশি দীর্ঘায়িত করা যায় সেই পথেই হেঁটেছে তৎকালীন আওয়ামী লীগ। শুধু জাতীয় নির্বাচন নয়, আপনি মেম্বার, চেয়ারম্যান, উপজেলা থেকে শুরু করে সব নির্বাচনেই উনি কৌশলে এককভাবে অন্য প্রার্থীদের মনোনয়ন না দিয়ে, অন্য কাউকে ফরম কিনতে না দিয়ে এককভাবে উনি নিজের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য একদম ষড়যন্ত্রমূলক কায়দায় মোটা দাগে বলতে গেলে মানে নির্বাচন না হওয়াই ছিল ওনার প্রধান লক্ষ্য। অথচ হওয়া উচিত ছিল গণতন্ত্র মানেই নির্বাচন, জনগণ মানেই নির্বাচন, দেশের উন্নয়ন মানেই নির্বাচন। এরকম একটি গুরুত্বপূর্ণ নির্বাচন থেকে বিরত থাকা মানে আপনি কী রকম স্বৈরাচার ছিল সেটি মিডিয়া তথা দেশবাসী ভালো করে জানে। নির্বাচন নিয়ে কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেওয়া হবে না।
আগামীতে এই দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামীতে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেবে এবং যেখানে থাকবে না কোনো প্রতিহিংসা, অহংকার এবং বৈষম্য, এগুলো ঊর্ধ্বে থেকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করকে করে দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা করছি। কেউ যদি এখানে গণতন্ত্রের প্রক্রিয়ায় নির্বাচন হওয়া থেকে বিরত থাকার জন্য ষড়যন্ত্র করে, তাদেরকে রেহাই দেওয়া দেওয়া হবে না। এটি আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। কেউ যদি ষড়যন্ত্র করে নির্বাচন নিয়ে, তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলাই হবে আমার একমাত্র চ্যালেঞ্জ। আমি লোকমান শাহ বিগত সতেরো বছর যাবৎ অনেক আন্দোলন সংগ্রাম করেছি, আমার নেতৃত্বে অনেক মিটিং মিছিল করেছি। তারেক জিয়ার যে যে প্রোগ্রামগুলো দিত সেই প্রোগ্রামগুলো সফলভাবে করার জন্য চেষ্টা করে গেছি। এখনও আমাদের নেতার সব প্রোগ্রাম আমি সফল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার কি অপরাধ ছিল? আমি শুধু রাজনীতি করি, সেটাই আমার অপরাধ। আমি রাজনীতি করতে গিয়ে চট্টগ্রামে গ্রেপ্তার হয়েছি, ঢাকায় গ্রেপ্তার হয়েছি। আমার লক্ষ্য ছিল স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হোক, সেই প্রত্যাশায় আমি রাজপথে ছিলাম। আগামীতে কেউ যদি ষড়যন্ত্র করে, কেউ যদি এই দেশকে নিয়ে ছিনিমিনি করে, কার উপর হামলা মামলা করে, অন্যায়ভাবে মানুষকে জুলুম নির্যাতন করে, কাউকে এখানে রেহাই দেওয়া হবে না। প্রয়োজনে নেতাকর্মীর সাথে নিয়ে আবারও রাজপথে নামব। সদিচ্ছা থাকলেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। নির্বাচন মানেই দেশের উন্নয়ন এবং বিশ্বের সাথে, সব দেশের সাথে বলেন যোগাযোগ উন্নত করা। বিশ্বের অন্যান্য দেশের সাথে যদি যোগাযোগ উন্নত থাকে এবং গণতন্ত্র যদি সচ্ছল থাকে, এই দেশ একদিন বিশ্বের রোল মডেল হবে এবং বিশ্বের প্রথম শ্রেণীর দেশে পরিগণিত হবে। জনগণের নিরাপত্তা এবং দেশের অবকাঠামোগত উন্নয়ন সব দিক দিয়েই বাংলাদেশ এগিয়ে যাবে, সেটি প্রত্যাশা করছি। নির্বাচন দ্রুত দেওয়া হোক এবং নির্বাচনের মাধ্যমে যে আসুক আমরা তাদেরকে স্বাগত জানাবো এবং নির্বাচিত সরকারই আগামীতে দেশ পরিচালনা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।